তোমাদের এরকম অনেক বন্ধু রয়েছে যে খুব বেশি পড়ে, অনেক পড়ে, কিন্তু পরীক্ষার শেষে রেজাল্টে দেখা যায় তার নাম্বার কম আসে। আবার এরকম অনেক বন্ধু রয়েছে যারা পরীক্ষার আগে পড়ে, মাত্র অল্পক্ষণ পড়ে, কিন্তু নাম্বার খুব বেশি পায়। তাদের মধ্যে কি এমন পার্থক্য যে একজন কম পড়ে বেশি নাম্বার পায় আর একজন বেশি পড়ে খুব কম নাম্বার পায়? তাদের মধ্যে পার্থক্য হচ্ছে আনসার রাইটিং পদ্ধতি। হ্যাঁ, পরীক্ষায় তুমি যত ভালো করে পড়ে গেলে সেটা যতটা ইম্পর্টেন্ট, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট তুমি কি করে খাতায় সেটা রিপ্রেজেন্ট করলে, সেই উত্তরটা কি করে গুছিয়ে লিখলে। এক্সামিনার কিন্তু তোমার মাথায় ঢুকিয়ে দেখবে না যে তুমি কতটা জানো, সে কি করে বুঝবে তুমি কিভাবে লিখলে, কিভাবে গুছিয়ে লিখলে। সুতরাং আনসার রাইটিং কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস, আর সেখানেই স্টুডেন্টরা মাত খায় যায়। আজকে আমি তোমাদের কতগুলি আনসার রাইটিং হ্যাক বা পদ্ধতি বলবো, যেগুলি ফলো করলে পরীক্ষায় তোমার 10 থেকে 15 নাম্বার অবশ্যই ইনক্রিজ হবে। ভিডিওটি শেষ অবধি দেখো, বিনা স্কিপ করে দেখো। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. সামনে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তোমাদের পরীক্ষায় যেমন ছোট প্রশ্ন রয়েছে তেমনি বড় প্রশ্ন থাকে। এই বড় প্রশ্ন কি করে লিখতে হয় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি কিছু স্টুডেন্ট এবং আমার পরিচিত কিছু স্কুল শিক্ষকদের সাথে কথা বলে জানতে পারলাম কিছু প্রবলেমগুলি। এক, হাতের লেখা খুব বাজে। টিচাররা বলেন স্টুডেন্টদের হাতের লেখা পরীক্ষার খাতায় এতটাই বাজে থাকে যে আমরা বুঝতে পারি না। দ্বিতীয়টা কি? স্পিড কম। তৃতীয় প্রবলেম কি? খুব কাটাকাটি থাকে। চতুর্থ প্রবলেম কি? যে স্টুডেন্টরা বলে যে পরীক্ষায় আমার মনে থাকে না, প্রেশার আমি ভুলে যাই। দেখো, হাতের লেখা খারাপ। টিচাররা বলেন যে তোমার হাতের লেখা খুব পরিষ্কার হতে হবে, মুক্তার মতন কাচের মতন হতে হবে, এর কোনো মানে নাই। এতটাও বেকার হওয়া যাবে না যে পরীক্ষায় বোঝা যাচ্ছে না, বোঝা গেলেই হলো। এছাড়াও তোমরা সিকোয়েন্সে আনসার দেওয়ার চেষ্টা করবে। সিকোয়েন্সে আনসার কিরকম? 1 2 3 4 এরকম অর্ডার ফলো করবে। তোমার যে প্রশ্নটি মনে পড়ছে না সেটা তুমি লাস্টে লেখো, মাঝখানে লিখতে যাবে না। মনে করো তুমি 1 নম্বর প্রশ্ন লিখছো, 2 নম্বর মনে পড়ছে না, তারপর 3 নম্বর লেখো, তারপর 4 নম্বর লেখো, 5 নম্বর লেখো, 6 নম্বর লেখো। লেখা শেষ হয়ে গেলে লাস্টে তুমি 2 নম্বরটি লেখো। 8-এর পরে 2 নম্বর দিবা, তাহলে ওটা টিচারদের অসুবিধা হয়। একটা কথা সবসময় মনে রাখবা, টিচার যতটা কম সময় নিবে তোমার খাতা চেক করতে, তোমাকে নাম্বার ততটাই বেশি দিবে। দ্বিতীয় পয়েন্ট, স্পিড কম, এর সাথেই এটা যুক্ত। স্টুডেন্টরা বলে আমি যদি পরীক্ষার খাতায় বেশি স্পিডে লিখি তাহলে আমার হাতের লেখা খুব বাজে হয়, জঘন্য হয়, আর আমি যদি আস্তে আস্তে লিখি তাহলে আমি পরীক্ষার খাতায় টাইমই পাই না, কি করে সব প্রশ্ন অ্যাটেম্প্ট করবো। এর জন্য তোমাকে কি করতে হবে? এর জন্য তোমাকে প্র্যাকটিস করতে হবে। যেই প্রশ্নগুলি তুমি পড়লা সেই প্রশ্নগুলো বাড়িতে লেখো, টাইমার সেট করে লেখো যে তুমি কত সময় লাগাচ্ছ। এছাড়াও তোমাকে এয়ার এক্সারসাইজ করতে হবে। এয়ার এক্সারসাইজ কি? ডিগবাজি খাওয়া না, হাওয়ার মধ্যে তুমি তোমার হ্যান্ডটা মুভমেন্ট করো, এইভাবে লিখো যাতে তোমার কবজি ইজি হয়, ফ্রি হয়। এছাড়াও যখন পরীক্ষার হলে ঢুকবে বা পরীক্ষা হলে পরীক্ষা দেওয়ার আগে কোনো একটা রাফ শিটে কলম নিয়ে জাস্ট এরকম দাগাও, এরকম দাগাও, এরকম দাগাও, এরকম এরকম করো, যা ইচ্ছা করো, কবজিটাকে ফ্রি করো, পরীক্ষার আগে তোমার কবজিটাকে ফ্রি দরকার, তাহলে ইজি চলবে, স্পিডে চলবে, কারণ কবজি জাম হয়ে থাকে। বোঝা গেল? এরপরে কি কাটাকাটি। টিচাররা বলেন যে পরীক্ষায় বাচ্চারা এত কাটাকাটি করে খাতা দেখতে একটু জঘন্য লাগে, খাতাকে ড্রয়িং শিট বানায় দেয়। তোমরা কি করো, কোনো একটা লেখা পছন্দ হইলো না, তা ঘেচেং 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 করে এইরকম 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 করে কাটতে থাকো। ওটা সব থেকে ভুল কাজ। খাতাকে পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার রাখতে হবে। তুমি বা দাদা খাতা কি করে সাদা খাতা দিব না, কাটবা, ভুল হলে কাটবা, বলছি কিভাবে কাটবা। পরের প্রবলেম, মনে থাকে না। পরীক্ষার হলে তোমরা প্রশ্ন দেখো, ফট করে প্রশ্ন আউট হয়ে যায় মাথার থেকে যে এই প্রশ্নটা তো পড়ছি কিন্তু আমার বুঝতে পারতেছি। যদি ওই প্রশ্নগুলোর পয়েন্ট থাকে তুমি কি করবা, সেই কিওয়ার্ডগুলা, এই যে তোমাদেরই প্রশ্ন, স্কুলেরই প্রশ্ন, এইসব জায়গায় রাফ লিখে তোমার সেই পয়েন্টগুলো তুমি লিখে নিলা। এইবার যখন ওই প্রশ্নটা আনসার করবা তখন ওই পয়েন্টগুলো লিখে ওগুলাকে ইলাবোরেট করবা। এছাড়াও আরেকটা কাজ করতে, প্রশ্নটা পড়লা, প্রশ্নটা পড়ে এবার বুঝতে পারলা কোন চ্যাপ্টার থেকে আসছে, চ্যাপ্টারটা বুঝলা, তারপর বুঝলা কোন টপিক থেকে আসছে। এবার সেই টপিকে তুমি যা পড়ছো ওগুলি লিখে দাও। এবার চেষ্টা করবা সেটাকে প্যারাগ্রাফ ফর্মে লিখবা, প্যারা করে লিখবা, একটু বড় প্যারা করে লিখবা। কারণ কি, টিচাররা যখন প্যারা দেখে না ওটাকে পড়ে না, ডাইরেক্ট প্যারার মধ্যে রাইট দিয়ে নাম্বার দিয়ে দেয়। এবার আমি কিছু এক্সট্রা হ্যাক বলছি, সেগুলি মনে রাখো। তোমরা কি করবা, কিওয়ার্ড আন্ডারলাইন করবা বা পয়েন্টে লিখবা। তোমরা কোনো বড় প্রশ্ন লিখছো, কোনো কিওয়ার্ড আছে, সেই কিওয়ার্ডকে কালো কালি দিয়ে আন্ডারলাইন করে দিবা, বা কোনো পয়েন্ট লিখবা, পয়েন্ট লিখে এরকম গোল করে সেই পয়েন্টকে আন্ডারলাইন করে দিবা। তখন টিচাররা খালি কিওয়ার্ড দেখবে আর পয়েন্ট দেখবে, ওটাকে রাইট দিয়ে রাইট দিয়ে নাম্বার দিয়ে দিবে। সময় লাগবে কম, আর যত সময় কম লাগবে তত বেশি নাম্বার দিবে। তারপরে তোমরা শর্ট ফর্ম ইউজ করবা না। এই যে ইংরেজিতে তোমরা লিখো বিকজকে তোমরা BOCZ থেকে রাইটকে R8, এইসব শর্ট ফর্ম অ্যাভয়েড করবা। এই যে তোমরা খাতায় যে কাটাকাটি করো, কাটাকাটি ওইভাবে করবা না, দাগ দিয়ে কাটবা। দাগ দিয়ে কিভাবে কাটবা, ধরো কোনো একটা প্রশ্ন কোনো উত্তর লিখলা যেটা ভুল হয়ে গেল, সেটা এইভাবে কাটবা। বা কোনো একটা প্রশ্ন কোনো বড় উত্তর ভুল হয়ে গেল, গোটা উত্তরই ভুল হয়ে গেল, তখন সেটাকে এইভাবে কাটবা, জাস্ট তিনটা দাগ দিবা। এই ঘেঁচাং ঘেঁচাং করে এরকম করবা না, তাহলে কিন্তু একদম জঘন্য হয়ে যাবে। বুঝতে পারলাম? পরীক্ষার খাতাকে কাটাকাটি করবা না, নোংরা করবা না। আর পরীক্ষার খাতা কিন্তু ছবি আঁকতে যাবা না, সুন্দর করে আলপনা করতে যাবা না, চারদিকে মার্জিন টানবা, এই করবা সেই করবা, সময় নষ্ট করবা, নিজে বুঝবা ঠেলা। যা বললাম এগুলি ফলো করো, আশা করি তোমাদের অনেক হেল্প হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কিরকম লাগবে, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে যাতে তোমার বন্ধুটি ভালো হয়ে যায়। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।